আজকে বুধবার, আর আজকের ব্লগটা আমি শুরু করছি ঠাকুরঘর থেকে। এখন সকাল সাড়ে নটা মতন বাজে। আর ঠাকুরদের সবাইকে আমি জামা কাপড় পরিয়ে দিয়েছি শীতের, যেহেতু শীত আমাদের এখানে পড়েই গেছে। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? Saha session family র নতুন আরও একটি ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে একটু বেরোবো, বাইরে বেরোবো। মেয়ের যেহেতু পরীক্ষা শেষ হয়ে গেছে, তো আমি ওকে কোথাও নিয়ে যাইনি, এর আগের ব্লগেও বলেছিলাম। তো আজকে ওকে নিয়ে বেরোবো একটু, সেই জন্যই এত তাড়াহুড়ো করা আর কি। তো চলুন পুজো শেষ করি আর আমি যাই ঠাকুর ঘরে, সরি রান্নাঘরে। রান্না রান্না করে খাওয়া দাওয়া করে বাড়ির কাজ সেরে রেডি হয়ে চলে এসেছি প্ল্যাটফর্মে। আর এখন ওয়েট করছি ট্রেনের জন্য। আজকে ট্রেনে একটু সমস্যা আছে, তাই হচ্ছে ট্রেনটা লেট। আর লেট বলেই হয়তো এই ট্রেনটা পেয়ে যাব, তা না হলে এই ট্রেনটা পাওয়ার কথা আমাদের ছিল না। যাই হোক, প্ল্যাটফর্মে প্রচুর লোকজন দাঁড়িয়ে আছে। ট্রেন প্রায় কুড়ি মিনিট মতন লেট ছিল, আর সেই কারণেই হয়তো আমরা ট্রেনটা পেয়ে গেছি। আর আমরা ট্রেনে উঠে পড়েছি। তো মেয়ে আমার হাতের থেকে মোবাইলটা নিল। আর এখানে পেয়ারা বিক্রি হচ্ছিল, মেয়েকে জিজ্ঞাসা করছিলাম পেয়ারা খাবে কি না, ও বলল না। তো ট্রেন থেকে নেমে এখন আমরা যাচ্ছি টোটো স্ট্যান্ডের দিকে। টোটো করে যাব বাস স্ট্যান্ডে। এখান থেকে দশ টাকার ভাড়া নেয়, তো খানিকটা দূরে বাস স্ট্যান্ডটা। আর আমরা এখন বাসে উঠে পড়েছি আর বাসে চলতে শুরু করেছে। তো মা মেয়ে দুজনে জায়গা পেয়ে গেছিলাম, বাট সমস্যা হয়েছে আমরা যেখানটায় বসেছি সেটা হচ্ছে চাকার উপরে, জার্কিনটা খুব বেশি পরিমাণে হচ্ছে। তো বাইরের ভিউ দেখতে দেখতে আমরা চলছি। রাস্তায় কিছু কিছু জায়গায় প্রচুর জ্যামও ছিল। আর রাস্তার সাইডে যখন এরকম বড় বড় লরিগুলো দেখি না, আমার ভীষণ ভয় লাগে। কেন জানি না, আমার বিভিন্ন রকম কথা মনে হয়।
কেন হয় তাও আমি জানি না। যাই হোক, এবার কিছুটা আসার পরে দেখছি প্রচণ্ড পরিমাণে জ্যাম, তো জ্যামে আটকে গেছি। আর দেড় ঘন্টার রাস্তা প্রায় দু ঘন্টায় আমরা এসে পৌঁছালাম আমাদের গন্তব্যস্থল যেটা ছিল, সেটা হচ্ছে বিশ্ব বাংলা গেট। আজকে এখানেই নিয়ে এলাম মেয়েকে, এতক্ষণে আপনাদের বললাম। তো এখন যাচ্ছি ওই দিকটাতে। আর বাইরের ভিউটা এতটাই সুন্দর লাগছিল, ভীষণ ভালো লাগছিল। আর ঠান্ডার সময় বলে সবাইকার গায়ে একটু সোয়েটার আছে, হালকা ঠান্ডা হাওয়া রয়েছে। আর আমরা এই মুহূর্তে রয়েছি বিশ্ব বাংলা গেটের একদম নিচটাতে। আর এত সুন্দর আমি দেখছিলাম, এত সুন্দর করে তৈরি করেছিল এবং চারিদিকটাও ভীষণ সুন্দর লাগছিল দেখতে। তো এখানে মেয়ে একটু ফটোশ্যুট করে নিয়েছে। আর বাইরের থেকে দেখতে ঠিক এরকম। অনেকেই এসছেন, আবার অনেকেই আসেননি, তো দেখিয়ে দিলাম আর কি কেমন লাগে বাইরের থেকে। মেয়েও দেখছিল তাকিয়ে, আবারও মনে মনে বলছিল যে আমার একটু ভয়ও লাগছে। তো মা মেয়ে এখানে একটুখানি ভিডিও ফটোশ্যুট করে নিচ্ছিলাম, আর মেয়ে আর আমি কথা বলছিলাম একটুখানি। এই বিশ্ব বাংলা গেটটা নাকি একশো আশি ফুট উঁচুতে, মানে মোটামুটি সাত আটতলার সমান। তো ভাবছিলাম, আমারও যদিও এত উঁচাই ভীষণ ভয় লাগে, আমি তিনতলা চারতলা উঠলে পরে আর নিচের দিকে তাকাতে পারি না, আমার শরীরটা ভীষণ হালকা বলে মনে হয়। যাই হোক, চলে যখন এসছি আর এটার উপরে উঠবো, আর উঠে আমরা কি করি, মানে কি করি বলতে কি খাবো খাবো না সেটাও জানাবো আপনাদেরকে। আর এখান থেকে আমরা টিকিট করে নিয়েছিলাম। তো বাইরের ভিউটা দেখে এবার আমরা যাচ্ছি এন্ট্রিতে। মোটামুটি আধা ঘন্টা মতন আমাদেরকে ওয়েট করতে হয়েছে। তো এখন এখানে টিকিটটা দিয়ে ওনাদেরকে, টিকিট মানে কি একটা লেখা ছিল ছোট্ট কাগজে, বোধহয় পারমিশন, যাই হোক ওটাকে নিয়ে আমরা চলে এলাম লিফটের কাছে। তো এখানেও আমাদেরকে একটুখানি দাঁড়াতে হয়েছিল। তো এই যে আমরা লিফট দিয়ে উপরে উঠছি, আর এইটা হচ্ছে লিফটের থেকে বাইরের ভিউটা। একটু মেঘলা ছিল বলে এরকম লাগছে, রোদ থাকলে আরও বেশি ভালো লাগতো। আর আমরা এখন চলে এসেছি মানে উপরে, আর এসে মেয়ে একটু ফটোশ্যুট করে নিচ্ছে। আর ফটোশ্যুট প্লাস ভিডিও দুটোই একসঙ্গে হচ্ছে।
আর ওনরা বলল আগে খাবারের অর্ডারটা দিয়ে নিতে, কারণ আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট টাইম ওনাদের লাগে। তো সেই কারণে আমরা খাবারের অর্ডারটা দিয়ে দিলাম। আর ওনারা এটাও বলেছেন যে খাবারের অর্ডারটা দিয়ে আপনারা একটু ঘুরতে থাকুন, আমরা আপনাদেরকে ডেকে নেব। আর এটা হচ্ছে একদম উপর থেকে বাইরের ভিউটা, দিনের বেলাটা। রাত্রের বেলাটা দেখাতে পারবো কি না জানি না, কারণ আমরা এখন আছি সাড়ে চারটে বাজে উপরে। তো এই যে অনেক লোকই আছে, এক ঘন্টার বোধহয় স্ল্যাব বিষয়, যেটা বুঝলাম যে একটা টাইমিং থাকে এক ঘন্টা এক ঘন্টা করে। বেশ বড় রাউন্ডটা, আর ভীষণ ভাল লাগছিল। আর ভিতরের দেওয়ালটাতে বিভিন্ন পেইন্টিং করা রয়েছে। আর এই জায়গাটা হচ্ছে সেলফি জোন, এখানে বসে সেলফি তোলা যায়। আর এখানে সফট ড্রিঙ্কস, হার্ড ড্রিঙ্কস, চা, কফি সবই পাওয়া যায়। আলাদা আলাদা কাউন্টার রয়েছে তার জন্য। তো আমরা এখন একটুখানি ঘুরতে বেরিয়েছি দেখতে যে রাউন্ডটা কেমন লাগে। এক একটা সাইড এক এক রকম, আর ভীষণ ভালো লাগছিল। আর এখানে প্রথমটায় বুঝতে পারছিলাম না টেবিলের উপরে চেয়ারগুলো কেন এভাবে রেখেছে। তো অনেক ক্যালকুলেশন করে বুঝলাম যেহেতু ফাঁকা রয়েছে তাই ওরা এইভাবে করে রেখেছে। আর ও আরেকটা কথা বলতে ভুলে গেছিলাম, যেটা হচ্ছে আমাদেরকে খুব তাড়া দিচ্ছিল যে অর্ডারটা তাড়াতাড়ি দেওয়ার জন্য, because কি ওদের রাতের স্লটটা শুরু হয়ে যাবে তাই। আর এখানে দেখুন কি অবস্থা, মা বাবারা খাচ্ছে আর বাচ্চারা দৌড়াদৌড়ি করছে আর মেঝেতে হামাগুড়ি দিয়ে বেড়াচ্ছে। তো আমার মেয়ে বলছে দেখো মা কী অবস্থা। যাই হোক, প্রত্যেকের আলাদা আলাদা ধরন, বাচ্চার ধরনও আলাদা, সব কিছুই আলাদা। আর এই যে এটাই ছিল আমাদের টেবিল। তো এখানে একটা ব্যাগ রেখে গেছিলাম আর মেয়েও বসে পড়েছে। আর সানসেটটা হবে, আর বাইরের থেকে ভিউটা আবার এরকম একদম উঁচাই থেকে। বাইরের দিকটা দেখতেই যেন ভীষণ ভালো লাগছিল। তো এই করতে করতে যখন চল্লিশ মিনিট টাইম কখন হয়ে গেল বুঝতেই পারিনি। আর এখানে আমাদের খাবারের ছিল ফিশ ফ্রাই, চিকেন কাবাব আর হট গার্লিক চিকেন, আর সাথে ছিল মিক্সড ফ্রাইড রাইস। তো মেয়েকে আমি জিজ্ঞাসা করছিলাম যে খাবারটা কেমন ছিল, তো মেয়ে বলছে খাবারটা এমন ছিল যে স্টার্টার মানুষ আগে খায়, আমি স্টার্টারটা পরে খাচ্ছি।
কারণ হলো এতটাই ভালো ছিল চিকেন কাবাবটা। তো ও প্রথমে আবার খেয়ে দু পিস রেখে দিয়েছিল সাইডে। আর বেশিরভাগ খাবারেরই দাম ছিল থ্রি নাইনটি নাইন করে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করা করেছি। আর এই সাইডে ভেতরে বিশ্ব বাংলা লেখা একটা পেন্টিং ছিল, তো ওটার সামনে দাঁড়িয়েই আমরা আরেকটুখানি ফটোশ্যুট করে নিচ্ছি। এবার আমাদের ফেরার পালা। তো আমরা একটুখানি এক্সপ্লোর করতে করতে বেরোবো, ওর জন্য উল্টো দিক থেকে আমরা যাচ্ছি। এত সুন্দর লাগলো আর এত সুন্দর একটা সময় কাটালাম, কি বলবো, ভীষণ ভালো লাগলো। তো চলুন যেতে থাকি। তো আমরা এখন লিফট থেকে নিচে নামছি, আর লিফট থেকে ভিউটা এরকম। আর এখানে একটা বাঘ মামা রয়েছে, হালুম। তো ওখান থেকে বেরিয়ে আমরা ঠিক বিশ্ব বাংলা গেটের একদম কাছেই রয়েছে একটা পার্ক, তো সেই পার্কটাতে যাচ্ছি।
কোথায় কোথায় কোথায়? ওইটা।
তো মেয়ে আর আমি যখন যাচ্ছি, মেয়ে বারবার করে বলছিল যে আর একটু কোথাও ঘুরতে নিয়ে চলো, আর একটু কোথাও ঘুরতে নিয়ে চলো। আমি বললাম চল কোথায় যাবি। তারপরে ভাবলাম যে এখানেই তো এই জায়গাটা রয়েছে, একটা পার্ক রয়েছে খুব সুন্দর, তাহলে সেখান থেকেই ঘুরে আসি। তো পার্কটা হচ্ছে এটা রবী তীর্থ। এটা বিশ্ব বাংলা গেটের উপরে উঠলে ওখান থেকেও দেখা যায়। তো এখানে আসার পর আমরা ঢুকেই যাচ্ছিলাম ভেতরটাতে, বাট আমাদেরকে ডাকলো যে কোথায় যাচ্ছেন কোথায় যাচ্ছেন। বললাম যে পার্কের ভিতরটা একটু ঘুরবো। বলছে টিকিট কাটতে হবে। বললাম ঠিক আছে কাটুন টিকিট। তো এখানে দুটো টিকিট কেটে নিলাম কুড়ি টাকা করে চল্লিশ টাকা দিয়ে। বাট ভেতরটা কেমন চলুন যাই দেখি, দেখতে দেখতে আবার বলছি আপনাদের সঙ্গে।
তো এখানে ওনারা রয়েছেন, ওনাদেরকে জিজ্ঞাসা করছিলাম যে এই একাডেমিটা বন্ধ রয়েছে আর এছাড়া কি আছে ভেতরে। তখন ওনারা বলল যে ভেতরটা খুব সুন্দর, দেখুন গিয়ে। বাট যাচ্ছি তো যাচ্ছি, লোকজন খুব একটা নেই। তো যেহেতু দুজন রয়েছি একটু ভয় তো লাগছেই যে খুব চেনা জায়গা নয় এবং চেনা কেউ নেই সেই জায়গাটার থেকে। দেখুন ভেতরটাতে যাচ্ছি, লোকজন কিন্তু নেই, তবে ভিতরটা ভীষণ সুন্দর। আমরা সামনের দিক থেকেই হেঁটে দেখেছি, ভেতরে কোথাও যাওয়ার চেষ্টা করিনি। ওই মাঝে সাঝে দু একজন করে লোক দেখা যাচ্ছে, না দেখার মতোই, মানে ওদের কিছু সমস্যা হলেও আমরা ওদেরকে প্রোটেক্ট করতে পারবো না, আর ওনারাও আমাদেরকে প্রোটেক্ট করতে পারবে বলে আমার মনে হয় না। যাই হোক, মেয়েকে বললাম যে চল তাহলে আর একটু বেরিয়ে যাই। তখন ও বলল যে না, ঢুকেছি যখন একটুখানি দেখেই যাই ভেতরটাতে কী রয়েছে। তো এটা ঠিকঠাক করে এক্সপ্লোর করতে পারিনি, তো এরপরে যদি কখনো আসি সেটা আবার আপনাদের সঙ্গে শেয়ার করে দেব। তবে আর একটু আগে আসলে বোধহয় ভালো লাগতো। পার্কটা ভীষণ বড়, ভীষণ সুন্দর পার্কটার ভিতরে অনেক কিছু রয়েছে দেখলাম, বাট কিছুই দেখা হলো না, একটা আফসোস রয়ে গেল। তো মেয়ে বলছে পরে আবার কখনো কিন্তু নিয়ে এসো। আমি বললাম আচ্ছা ঠিক আছে। ফুল গাছগুলো লাগিয়েছে, সেগুলোতে এখনও তো একটু সিজনাল ফুল হতে দেরি আছে। আর এখানে একটা পুকুর রয়েছে, লেক সম্ভবত, লেক নয় পুকুরই বলা চলে। তো এটার মধ্যে রয়েছে শালুক, অনেক শালুক হয়ে রয়েছে, কিন্তু অন্ধকারের জন্য বোঝা যাচ্ছে না ঠিকঠাক করে। এগুলো সম্ভবত ওই লাল, লাল নয়, পিঙ্ক কালারের যে শালুকটা হয় না সেগুলো। আর এই পুকুরটার মাঝখানে রয়েছে রবি ঠাকুরের একটা মূর্তি। কিছুই আপনাদেরকে ঠিকঠাক করে দেখাতে পারছি না, মানে এতটাই খারাপ লাগছে কি বলবো। আর মেয়ে হচ্ছে এখানে একটুখানি বসে পড়লো, বললো অনেকক্ষণ হাঁটছি তো একটুখানি কোমর ধরে গেছে। আমি বললাম আচ্ছা ঠিক আছে বসে নাও। তো ওখানে ফটোশ্যুট করে বেরিয়ে এলাম। আর এখানে আমরা ওয়েট করছি বাসের জন্য। তো বাসের জন্য ওয়েট করলেও আমরা বাসে করে ফিরিনি। মেয়ে বলল বাসে করে ফিরতে পারবে না।
আজকে এখানে আমাদের লাঞ্চ করা হয়েছে। সো এখন আমরা ওলা ওলা করে বাড়ির দিকে যাচ্ছি।
তো এই যে আমি আর মেয়ে ওলাতে রয়েছি, ও এখন খুব খুশি হয়ে গেছে, খুশিতে গান ধরেছে। আর যেতে যেতে একটুখানি ভিডিও শ্যুট করে নিচ্ছিলাম। রাতের কলকাতা, কলকাতা ঠিক বলা চলে না, রাতের নিউ টাউন ভীষণ ভালো লাগছিল। আর এই জায়গাটা তো এমনিতেই খুব সুন্দর, সত্যি সত্যি ভীষণ সুন্দর। আপনারা যারা আসেননি তারা এমনিও যদি নিউ টাউনের দিকে ঘুরতে আসেন সন্ধ্যাবেলা, এমনিও ভালো লাগে। সন্ধ্যাবেলার ভিউটা একরকম সুন্দর আর দিনের বেলার ভিউটা একরকম সুন্দর, ভীষণ ভালো লাগে। আমার নিউ টাউনের দিকে তো আমাকে প্রায় প্রায় আসতে হয় আর আসি, আমার ভীষণ ভালো লাগে। আর আজকে মেয়ে বলল মেয়েরও নাকি ভীষণ ভালো লেগেছে। তো এখন বাড়ি ফেরার পালা আমাদের, আমরা বাড়ির দিকে ফিরবো। যদিও পুরো রাস্তাটা আমরা ওলো ওলা করে যাচ্ছি না, আমরা মাঝামাঝি একটা জায়গায় নামবো, সেখান থেকে ট্রেন করেই বাড়ি ফিরবো। কারণ আমাদের বাড়ি যেহেতু অনেকটা দূরে, আমরা মফস্বলে থাকি, অতটা দূরে আমার পকেট এফোর্ড করতে পারবে না, তাই মাঝামাঝি একটা রাস্তায় নেব। বাস জার্নিটা মেয়ে নয়, আমিও ভীষণভাবে অ্যাভয়েড করতে চেষ্টা করি, কিন্তু কিছু কিছু জায়গায় তো কিছু করার থাকে না, যেতেই হয়, সেইগুলোতে আমি যাই। আর মেয়েরও বললামই প্রচুর অসুবিধা হয়। তো যাই হোক, আজকে সুন্দর একটা দিন কাটালাম। তো আজকের মতো ব্লগটা এখানেই রাখছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই করে জানাবেন। তো দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য সকলকে টাটা, বাই।